অতিবৃষ্টি ও বন্যার পানিতে লক্ষ্মীপুর পৌর শহরের গুরুত্বপূর্ণ সড়কটি বড় বড় গর্ত সৃষ্টি হয়ে চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। এতে করে ঝুঁকি নিয়ে সড়কে চলছে যানবাহন, প্রায় ঘটছে সড়ক দুর্ঘটনা। মানুষের দুর্ভোগের কথা চিন্তা করে সড়কের গর্তগুলো ইট ও বালু দিয়ে সংস্কার করছে লক্ষ্মীপুর পৌর শ্রমিক দল। শুক্রবার তেরোই সেপ্টেম্বর দিনব্যাপী পৌরসভা দুই নং ওয়ার্ডের কালীবাজার রোড ও আইডিয়াল কলেজ রোডটি সংস্কার করা হয়। লক্ষ্মীপুর পৌর শ্রমিক দলের আহ্বায়ক নুরুল ইসলাম লিটন ও সদস্য সচিব নাজমুল হাসান শ্যামলের নেতৃত্বে পৌর শ্রমিক দলের নেতাকর্মীরা পিকআপ ভ্যান ভর্তি বালু ও ইটের খোয়া দিয়ে খানাখন্দপাড়া সড়কটি সংস্কার করে। লক্ষ্মীপুর পৌর শ্রমিক দলের আহ্বায়ক নুরুল ইসলাম লিটন বলেন, গণমানুষের দল হচ্ছে বিএনপি। দেশের প্রতিটি দুর্যোগ দুর্দিনে বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা জীবন বাজি রেখে মানুষের পাশে থাকে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মানবিক কাজ করে যাচ্ছে। বন্যার সময় বানবাসী মানুষের মাঝে ত্রাণ সামগ্রী নিয়ে পাশে দাঁড়িয়েছে বিএনপি। কেন্দ্রীয় বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানির অনুপ্রেরণায় লক্ষ্মীপুর তিন সদর আসনের গণমানুষের সুখ দুঃখের সঙ্গী হয়ে পাশে থাকবে লক্ষ্মীপুর পৌর শ্রমিক দল।
বাংলাদেশ জাতীয়তাবাদী পৌর শ্রমিক দলের উদ্যোগে আজকের এই লক্ষ্মীপুর দুই নং ওয়ার্ডের রাস্তার সংস্কারের কাজ আমরা শুরু করেছি শহীদুদ্দিন চৌধুরী এনিভাইয়ের নেতৃত্বে এবং জেলা বিএনপির সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন শাহু ভাইয়ের নেতৃত্বে আমরা ইনশাল্লাহ কাজ শুরু করেছি। এই কাজ আমরা লক্ষ্মীপুর উত্তর স্টেশন থেকে শুরু করেছি। আমরা পৌর আইডিয়াল কলেজ এবং বোর্ড স্কুল সহকারে টোটাল আমরা দুই নম্বর ওয়ার্ডটাতে আমরা কাজ করব এবং এই কাজ আমাদের অব্যাহত থাকবে। আজকে আমরা কাজ করতেছি, যতক্ষণ পর্যন্ত কাজ শেষ না হয় আমরা ইনশাল্লাহ এই কাজ শেষ করে তারপর আমরা ঘরে ফিরবো ইনশাল্লাহ।
স্বেচ্ছাশ্রমের এই কাজটা আমাদের অব্যাহত থাকবে, যেখানে আমাদের পৌর পৌরসভার পনেরো ওয়ার্ডের যেখানে আমাদের এই রাস্তাঘাট বিনির্মাণে যে সমস্যা আছে, আমরা এই সমস্যা সমাধানের জন্য আমরা আবারও যাব।
দেশের এই গরিব পরিস্থিতিতে, আজকের এই বন্যা পরিস্থিতিতে, বন্যা পরবর্তীতে আমাদের দেশের যে আজকের এই রাস্তাঘাটের যে সংস্করণ, সেই সংস্করণের উদ্যোগে আমাদের লক্ষ্মীপুর জেলা পৌর শ্রমিক দলের উদ্যোগে আজকে যে তারা মহৎ উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগকে আমি জেলা শ্রমিক দলের পক্ষ থেকে সাধুবাদ জানাই।